স্বার্থপর বন্ধু চেনার লক্ষণ। স্বার্থপর বন্ধু আপনার সুখের সময় সাথ দেবে, আনন্দের ভাগ বসাবে, কিন্তু কষ্টের সময়, দুঃখের সময় সবাইকে পেলেও তাকে পাবেন না, তখন সে শুধু অজুহাত দেবে। স্বার্থপর বন্ধু চেনার দ্বিতীয় লক্ষণ হচ্ছে আপনার প্রশংসা, আপনার উন্নতি, এগুলো দেখে সে মুখে হাসলেও কিন্তু ভেতরে ভেতরে তার একটা মন খারাপ। বলে দেখবেন, পরীক্ষা করে দেখবেন, কেউ এসে আপনার নামে প্রশংসা করছে, তার মুখের দিকে দেখুন, সে হাসছে কিন্তু তার মধ্যে প্রাণ খোলা ভাব নেই, মনে মনে কেমন যেন অখুশি। স্বার্থপর বন্ধু নিজের স্বার্থের জন্য আপনার কাছে এসে চোখের জল ফেলবে। আপনার কাছে ধার চাইলে আপনি টাকা দিলেন, দেওয়ার সময় বলবে তোর মতো বন্ধু আর নেই, আর সেই টাকা যখন আপনি ফেরত চাইবেন তখন দেখবেন আপনি হয়ে গেছেন গ্রহীতা আর সে হয়েছে দাতা। আর স্বার্থপর বন্ধু আপনি আরেকটি পরীক্ষা করে দেখতে পারেন, মাঝরাতে ফোন করে বলুন, ভাই আমার একটা খুব প্রয়োজন, এক্ষুনি আসতে পারবি? দেখবেন আপনার যদি প্রকৃত বন্ধু হয় সে বিনা দ্বিধায় ছুটে আসবে, আর যার বন্ধুত্বের মধ্যে স্বার্থ আছে সে কিন্তু আসতে দ্বিধাবোধ করবে বা কোনো একটা অজুহাত দেবে। তা এগুলো বললাম। আজকে সমস্ত বন্ধুত্বই স্বার্থপর, মুহূর্তে বন্ধু শত্রু হয়ে যায়। তাই আসুন আমরা মানুষ চিনি। প্রত্যেকে ভালো থাকুন।